দুনিয়াটা চিটার বাটপারে বইরা গেছে গা। বাটপারে একটা লিমিট থাকা উচিত। ঘরের মানুষের লাগেও বাটপারি। ওরে পায়ালো আজকে। ওই খেরা দৌড়বি না। শখটা দেখছস? কই দেখছস?
কি লিগা দেই নাই তো।
দেখস নাই? ওরে আমি পিটামু। ওরে আমি কইছি যে বন্ধু আমার একটা ভালো মোবাইল দিবি, ওই আমারে ভালো মোবাইল দেওয়ার কথা কই আমারে নষ্ট মোবাইল দিছে। অর্থে কালকে একটা মোবাইল নিছিলাম, সেই মোবাইল আমি চার্জার রেখা গেছি, মুত্তাইয়া দেখি মোবাইল সাদা হয়ে গেছে গা। হেয়ার পর আমি ওরে ফোন দিতেছি, আমার ফোন ধরে না। ওরে পাইলে পিডায় ওর আমি ঠেংরে ভেঙে গেলাম। দেখছো সরে? চল ওরে খুঁজে বাইর করবি।
চল
কিরে বেড়া, তোরে আমি এত করে করলাম যে বন্ধু আমার একটা ভালো মোবাইল দিবি, তোর কাছে একটা ভালো মোবাইলে লেগাইলাম, কি মোবাইল দিছিস তুই এটা আমারে? তোর এই মোবাইল আমি বাসায় নিয়া খালি চার্জে দিয়া বাথরুমে গেছি মুততে, আয়া দেখি মোবাইল সাদা হয়ে রইছে। এত চেষ্টা করলাম কোনোভাবেই মোবাইলের পাওয়ার কিছুই আইতাছে না। এই আপন মনে করে কি তোর কাছে আমার ভুল হয়ে গেছে গা? তুই এটা কোনো কাম করছস? ওই ইমরান কিছু কস না করে।
ভাইয়া মোবাইলটা রাখা ভালো একটা মোবাইল দেন, ভালাই ভালাই।
বন্ধু মোবাইলটা তো আর আমার দোকানে ছিল না, মোবাইলটা আমি আরেক দোকান থেকে আইনা দিছি। কইছে মোবাইলটা ভালো, আমি আর চেক করি নাই। এখন যেহেতু ওয়ারেন্টি আছে আমি চেঞ্জ করে দিই।
ধর বেটা তোর ওয়ারেন্টি, তোর ওয়ারেন্টি তোর কাছে রাখ বেটা। ওয়ারেন্টি তোর কাছে চাইছি আমি, তুই আমার ভালো মোবাইল দিবি, ভালো মোবাইল দে। হ্যাঁ ওয়ারেন্টি ওয়ারেন্টি মোবাইল আমি কি লেগা নিমু? হ্যাঁ আমার টাকা দে। এই বেটা তোর টাকা ল।
ভাই কি লিগে এই স্যামরাটার মাথাটা গরম করতেছে? ওর ভাই আবার মাথা গরম, ওই পাগলা টাইপের, হয়তো মাথা মোটা পাগল। দেখা গেছে আপনি টিয়া লয়ে গ্যাঞ্জাম করলেন, ওই পাগলামি করে টেবিলের এক সাইডটা ভেঙে থুয়ে গেল।
হেই বেটা এটা কি কস? তোর কি আমি পাগল করার লেগে হ্যাঁ আনছি? তোর আনছি আমার সাপোর্টের লেগে, তুই তো উল্টা আমার পাগল বানাই দিতেছিস।
বেড়া তুই তো পাগল না, এটা তো আমিও জানি, কিন্তু তোর পাগল করলে হ্যাঁ ডরাইবো, ডরায় টিয়া পয়সা দিয়ে দিব। পাগলের ভাব ধর, মাথা গরম দেখা, পাগলামি কর।
এ বেটা, এই, টাকা দে, টাকা দে।
ঠিক আছে বন্ধু দিতাছি।
টাকাটা দিয়ে বাচ্চা গেলি। ওই আয়, টাকা দিব না আবার। আমার কাছে নষ্ট মোবাইল ব্যস্ত আইছে।
বন্ধু মানুষ আইলি তোর একটা মোবাইল ম্যানেজ করে দিলাম, এখন আবার এই বদনামের বাকিদার হইলাম।
সকাল থেকে দাঁড়া রয়েছি, একটা কাস্টমারও পাইলাম না। এই তো দুটা লুকাইতেছে। ভাইয়া কি চাইছিলেন? আমাদের শপে দেখেন নতুন লেটেস্ট মোবাইল আছে।
ভালো মোবাইল হবে?
হ্যাঁ ভাইয়া, ভাইয়া নতুন মোবাইল দেখেন।
নতুন মোবাইল আছে তো?
হ্যাঁ আছে।
আরে ভাই কোয়েন না, গেছিলাম পাশের দোকানে, সোয়াইকার দোকান, ওই যে আমার বন্ধু। হ্যাঁ ভালো মোবাইলের লেগে গেছি, আমার দিছে আইকাল একটা বাস, বন্ধু বাস দিছে। এখন আপনার কাছে কি ভালো একটা মোবাইল হবে? S twenty three ultra.
এই পাগলাই তেলে এস টোয়েন্টি থ্রি আলট্রা নিছিল সোহাগের বন্ধু। ও সোহাগের কাছ থেকে নিছেন মোবাইল, তাও আবার নষ্ট হয়ে গেছে।
নষ্ট তো হইবই। ওই দোকানে গেছিলেন, ওই তো একটা বাটপার। এখন আমাকে দোকানে নিয়ে আইছি, একদম জেনুইন মাল পাইবেন। একটা মোবাইল দেখে নিয়ে যান। আসল ভাই নতুন মডেলের যে মোবাইলটা আছে না, ওই মোবাইলটা ভাইয়াকে দেন,
এটা নেন ভাই, অনেক ভালো হইব ভাই।
একদম ফ্রেশ মাল।
দেখছো সেটা কত ভালো, এটা ভালো হবে, এটা ভালো হবে, এটা লো।
ভাই এটা ভালো হইব তো?
একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই, ভালো হবে।
একবার কিন্তু ভাই প্রতারিত হইছি, ঠকায় না আবার।
না না ভাই ঠকাবো না, একদম ভালো হবে।
আরে ভাই একবার দবা খাইছেন দেখে তো আমাকে দোকানে আপনার আনছি। সুন খায়া মুখ পড়ছেন আপনি, এটা আমি বুঝছি, এই কারণে দই দিকটা ডরাইতেছেন। নির্ভয়ে এটা নিয়ে যান, যদি কোনো সমস্যা হয় আমি তো আছি, এখানে দাঁড়ায় থাকি, আমার আইসা ধরবেন।
তাহলে এটাই আপনি আমারে দিয়ে দেন। কি বন্ধু কি কস?
হ্যাঁ লইলো, ভালো ভালো।
পাশের দোকান থেকে মোবাইল কিনা ওরা কত খুশি। আরে ভাই, ওই নষ্ট মোবাইলটা তো আমি তোর ওই দোকান থেকে আইনা দিছি, ওই দোকানদারই তো প্রথমে খারাপ মোবাইলটা দিছে। রাসেল ভাই, এস টোয়েন্টি থ্রি আলট্রা আছে না?
ও আছে আছে ভাই,
ঠিক আছে, আমার দিয়েন তো ভাই। মোবাইলটা ভালো হবে তো? ফ্রেশ আছে? বন্ধুর লেগে নিমো তো, খারাপ দেওয়া যাবে না।
নিশ্চিন্তে নিয়ে যান ভাই, সমস্যা নাই, এক বছরের ওয়ারেন্টিও আছে।
ওয়ারেন্টিও আছে। ঠিক আছে ভাই, নিলাম তাহলে। দেখাই।
আচ্ছা ঠিক আছে।
ওর কাছ থেকে মোবাইলটা না তোরা দিলাম, নষ্ট হয়ে গেল। এটা তো তুই আমার কোয়ার সুযোগই দিলি না, ফেরতও দেওয়ার সুযোগ দিলি না। আজকে ওয় ভালো, আমি খারাপ হয়ে গেলাম না? নিশ্চিত ওই দোকানদারও আমার নামে তোর কাছে বদনাম করে দিছে। আসলে কাছের মানুষদের উপকার করতে গেলে যদি কোনো কারণে একটু ভুল হয়, তখন তাদেরকে তেল মারার জন্য আশেপাশের লোকের অভাব হয় না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ।